নমস্কার, niharika ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও cash khata রিলেটেড। cash khata রিলেটেড ভিডিও এর আগেও আমি করেছি, সেখানে cash khata কেমনভাবে লিখতে হয় তার পদ্ধতি সুন্দরভাবে আলোচনা করা আছে। cash khata রিলেটেড আমার আগের ভিডিওটা যারা এখনও দেখেননি তারা আমার চ্যানেল ভিজিট করে অবশ্যই আমার cash khata সংক্রান্ত আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে cash khata লেখার আর কোনো সমস্যা থাকবে না। সিসির আনড্রন অ্যামাউন্ট অনেক সময় পাঁচ সাত দিনের জন্য ব্যাংক দলের সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়, সেটা আমরা কেমনভাবে লিখব? সদস্যরা দলের চাঁদা দেন, সেখান থেকে উপসংঘের চাঁদা দেওয়া হয়, সংঘের থ্রিফ্ট ফান্ডের টাকা দেওয়া হয়, দলের সদস্যদের যাতায়াত ভাড়া বাবদ টাকা দেওয়া হয়, সেগুলো আমরা কেমনভাবে ক্যাশ খাতায় এন্ট্রি করব সমস্ত পদ্ধতি দেখানো আছে। তার আগে আমার সমস্ত বন্ধুদের আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে স্বনির্ভর দল সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ। আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই কত সালের কোন মাসের হিসাব হচ্ছে সেটা লিখে নেওয়া হবে। জমার দিকেও লিখতে হবে, এই যে খরচের দিকেও লিখতে হবে। এখানে আগস্ট মাস দু হাজার তেইশের হিসাব হচ্ছে, তাই আগস্ট দু হাজার তেইশ লেখা হয়েছে। তারপর দলের মিটিংয়ে যে সদস্যরা টাকা জমা করেছেন সেটা লেখা হচ্ছে। মিটিংয়ের তারিখ পাঁচ আট দু হাজার তেইশ, মিটিং খাতার পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশ। তারপর রসিদ নাম্বারে আছে এক থেকে দশ, মানে দশজন সদস্য আছে দলে, তাদের ক্রমিক নাম্বার। তারপর আছে কার কাছ থেকে পাওয়া গেল দশজন সদস্য, হেড অফ অ্যাকাউন্ট বা কোন খাত, সঞ্চয় খাত, কত টাকা, এক হাজার টাকা। তারা নগদে টাকাটা দিয়েছে তাই নগদের ঘরে লেখা হয়েছে। এবার এই টাকাটা ব্যাংকে জমা করা হবে কিভাবে? কন্ট্রা এন্ট্রি করে। কন্ট্রা এন্ট্রি মানে উভয় তরফে দাখিলা। এটা জমার দিকেও এন্ট্রি করতে হয়, খরচের দিকেও এন্ট্রি করতে হয়। প্রথমে জমার দিকে লিখছি তারিখ ব্যাংকে জমা করার সাত আট দু হাজার তেইশ তারিখ, মিটিং খাতার পৃষ্ঠা মিটিং খাতার পৃষ্ঠা নাম্বার হচ্ছে তেতাল্লিশ, কন্ট্রা এন্ট্রির জন্য সি লেখা হয়েছে। নগদ জমা, হাতে থাকা টাকা ব্যাংকের ঘরে এক হাজার টাকা, কারণ ব্যাংকে টাকাটা জমা হয়েছে। তারপরে খরচের দিকেও যেহেতু এন্ট্রি করতে হবে, খরচের দিকেও লেখা হচ্ছে সাত আট দু হাজার তেইশ তারিখ, মিটিং খাতার পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশ, কন্ট্রা এন্ট্রির জন্য সি লেখা হয়েছে, আর নগদ জমা, ব্যাংকে থাকা টাকা, আর নগদের ঘরে লেখা হয়েছে এক হাজার।
এবার একটা কথা বলি, আমার আগের ক্যাশ খাতা সংক্রান্ত যে ভিডিওটা আছে সেখানে একজন কমেন্ট করেছিলেন যে আগে নাকি লেখা হতো জমা এবং খরচ দুদিকেই হাতে থাকা টাকা লেখা হতো, কিন্তু এই বিষয়টা আমার জানা নেই। কারণ আমি দু হাজার সতেরো সালে যখন প্রথম ট্রেনিং পেয়েছিলাম তখনও আমাকে এটাই শেখানো হয়েছিল জমার দিকে হবে হাতে থাকা টাকা আর খরচের দিকে হবে ব্যাংকে থাকা টাকা। আবার ভেরি রিসেন্ট আমি ট্রেনিং পেয়েছি, সেখানেও আমাকে এটাই শেখানো হয়েছে যে জমার দিকে হাতে থাকা টাকা এবং খরচের দিকে ব্যাংকে থাকা টাকা, এটাই লেখা হয়। তাই আমার মনে হয় আমি কিছু ভুল শেখাচ্ছি না। আরও একজন জানতে চেয়েছেন যে সিসি, সেভিংস এবং cif তিন রকম ঋণ যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে ক্যাশ খাতায় লিখব। আরও একটা প্রশ্ন আমার কাছে এসেছে যে যদি ন টাকা খুচরো জমা হয় ঋণ পরিশোধ বাবদ, তো ব্যাংক অনেক সময় এই টাকাটা নিতে চায় না, তখন আমরা কি করব। আমি এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি, তাই ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা করি সব প্রশ্নের উত্তর আপনারা সঠিকভাবে পেয়ে যাবেন। এবার চলে আসি সেভিংসের ঋণের বিষয়ে। মাসের প্রথম মিটিংয়েই সেভিংসের ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা করা হয়েছে, তাই এখানে প্রথম মিটিংয়ের তারিখটাই লেখা হয়েছে। এই তারিখটা যদি পাঁচ তারিখ না হয়ে সাত তারিখ হয়, তিন তারিখ হয় বা পঁচিশ তারিখ হয়, তাহলে কি আপনারা লিখতে পারবেন না? কি সমস্যা আছে? তারিখ পরিবর্তন হলে কিচ্ছু সমস্যা নেই, শুধু পদ্ধতিটা জানতে হবে ঠিক করে, তাহলেই খাতা লিখতে আর কোনো সমস্যা থাকবে না। তাই পদ্ধতিটা মন দিয়ে শিখে নিন। আমার এখানে সদস্যরা পাঁচ তারিখে টাকা জমা করেছে। মিটিংয়ে বসে সঞ্চয়ের টাকা আর সেভিংসের ঋণ পরিশোধের টাকা তারা নিয়ে এসেছে এবং সিসি ঋণ পরিশোধ করার জন্য ওই দিনই টাকা জমা করেছে। তাই আমি এখানে এইভাবেই লিখেছি। এই ক্ষেত্রে একটা সুবিধা কি বলুন তো, যাদের বাড়ি থেকে ব্যাংক অনেকটা দূরে তাদের যাতায়াত বাবদ খরচটা অনেক বেশি লেগে যায়। সেই জন্য যদি একই দিনে করা যায় টাকার কালেকশানটা এবং একটা দিনে যদি ব্যাংকে যাওয়া যায় তাহলে খরচটা অনেক কম হয়। সেই জন্য আমি এইভাবে তারিখটা করেছি, বা আপনারাও করতে পারেন যাদের ব্যাংক দূরে আছে। ঠিক আছে, আবার খাতায় ফিরে আসি, অনেকক্ষণ অন্য গল্প হয়ে গেল। এবার পাঁচ তারিখে মিটিংয়ে তারা টাকাটা জমা করেছে। এই যে মিটিং খাতার পৃষ্ঠা নাম্বার লেখা হয়েছে, তারপরে সদস্যদের ক্রমিক নাম্বার লেখা হয়েছে। কোন সদস্যদের? যারা ঋণ নিয়েছিলেন তাদের ক্রমিক নাম্বার লেখা হয়েছে, তারপর তাদের নাম লেখা হয়েছে, তারপরে কি খাত, কোন খাতে তারা টাকাটা জমা করেছেন সেটা লেখা হয়েছে। কি লিখেছি? এসবি ঋণ পরিশোধ। এসবি মানে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট, সেখান থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেটা পরিশোধ করার জন্য এই সদস্যরা টাকা জমা করেছেন। এটা আসল সুদ আসল সুদ করে লেখা হয়েছে। একজন সদস্য দিয়েছে রীনা দাস, তিনি দিয়েছেন তিনশো টাকা আসল আর তিন টাকা সুদ। রীতা দাস তিনি দিয়েছেন চারশো টাকা আসল আর চার টাকা সুদ। আর বিমলা সরকার দিয়েছে দুশো টাকা আসল আর দু টাকা সুদ। এবার এই টাকাটা কি করব? ব্যাংকে জমা হবে। কিভাবে লিখব? কন্ট্রা এন্ট্রি করে। সাত তারিখে ব্যাংকে জমা পড়েছে, সাত আট দু হাজার তেইশ তারিখ, মিটিং খাতার পৃষ্ঠা নম্বর তেতাল্লিশ, কন্ট্রা এন্ট্রির জন্য সি লেখা হয়েছে, নগদ জমা, হাতে থাকা টাকা। কত টাকা জমা হচ্ছে? নশো দশ টাকা। কিন্তু এখানে উঠেছে কত? নশো নয় টাকা। দেখুন তিনশো আর চারশো সাতশো আর দুশো নশো, আর এখানে খুচরো টাকাটা যোগ করলে ন টাকা হচ্ছে, তিন টাকা, চার টাকা, সাত টাকা আর দু টাকা ন টাকা, এই ন টাকা হচ্ছে। কিন্তু ব্যাংকে জমা করা হয়েছে দশ টাকা। যেহেতু ব্যাংকে খুচরো ন টাকা অনেক সময় জমা নেয় না, তাই আমরা নশো দশ টাকা জমা করলাম। এই এক টাকাটা কোথা থেকে এলো সেটা পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। আপাতত শুধু দেখুন এখানে নশো দশ টাকা জমা করা হয়েছে। কন্ট্রা এন্ট্রির জন্য খরচের দিকেও আবার এটাকে এন্ট্রি করতে হয়েছে। এখানে তারিখ লেখা হয়েছে প্রথমেই, তারপর মিটিং খাতার পৃষ্ঠা নম্বর, কন্ট্রা এন্ট্রির জন্য সি, নগদ জমা, ব্যাংকে থাকা টাকা, আর এখানে দেখুন নগদের ঘরে লেখা হয়েছে নশো দশ টাকা। হয়ে গেল আমাদের সেভিংসের টাকা জমা। এবার আসি সিসিতে। যাতায়াতের খরচ কম করার জন্য বা অন্যান্য কারণে সদস্যরা অনেক সময় মাসের প্রথম দিকেই সিসি ঋণ পরিশোধের জন্য টাকাটা জমা নেন, তারপর সেটা সেভিংসের টাকার সাথেই একসাথে ব্যাংকে জমা করে আসেন। কিন্তু অনেক দল আছে যারা মাসের কুড়ি তারিখে বা পঁচিশ তারিখে মিটিং করেন এবং ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে, আঠাশ তারিখের মধ্যে বিশেষ করে সিসি অ্যাকাউন্টে টাকাটা জমা করে দেন। সেটাও করা যেতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা সেই তারিখটাই লিখবেন। আমার এখানে যেটা হয়েছে আমি সেটা আলোচনা করি। পাঁচ আট দু হাজার তেইশ তারিখের মিটিংয়ে সদস্যরা টাকা জমা করেছেন, তাই এখানে পাঁচ আট দু হাজার তেইশ তারিখ লেখা হয়েছে। মিটিং খাতার পৃষ্ঠা নম্বর তেতাল্লিশ লেখা হয়েছে। তারপর যে সদস্যরা সিসি থেকে ঋণ নিয়েছিলেন তাদের ক্রমিক নাম্বারগুলো এবং তাদের নাম লেখা হয়েছে। তারপর কোন খাত বা হেড অফ অ্যাকাউন্ট, সেখানটা লেখা হয়েছে সিসি ঋণ পরিশোধ। তারপর আবার আসল সুদ আসল সুদ করে লেখা হয়েছে। আর নগদের ঘরে লেখা হয়েছে কোন সদস্য কত টাকা জমা করেছেন, আসল কত দিয়েছেন, সুদ কত দিয়েছেন, সবটা আলাদা আলাদা করে লেখা হয়েছে। এরকম আলাদা আলাদা করেই কিন্তু লিখতে হবে। আচ্ছা, টাকাটা মিটিংয়ে জমা হলো, এইবার কি করতে হবে? এই টাকাটা ব্যাংকে জমা হবে। কিভাবে লিখবো সেটা? কত তারিখে জমা হয়েছে? সাত তারিখে, সাত আট দু হাজার তেইশ তারিখ, মিটিং খাতার পৃষ্ঠা নাম্বার তেতাল্লিশ। ভাউচার নাম্বারের জায়গায় লেখা হয়েছে সিসি। কাকে দেওয়া হলো টাকা? CC bank. কি কারণে দেওয়া হয়েছে? সিসি ঋণ পরিশোধ। কত টাকা? বারো হাজার আটশো পঞ্চাশ। দেখেছেন, এটাও কিন্তু নগদের ঘরে লেখা হয়েছে। সেভিংস ছাড়া আর যে কোনো টাকা পয়সার লেনদেনের হিসাব রাখা হয়, সেটা সিসি হোক বা সিআইএফ হোক, পুরোটাই কিন্তু নগদের ঘরে লিখতে হয়, কোনোটাই ব্যাংকের ঘরে লেখা যায় না। আমি একটা একটা করে ধাপ এগোচ্ছি, দেখেছেন তো? প্রথমে সঞ্চয় জমা হলো, দলের সদস্যরা মিটিংয়ে এসে সঞ্চয় জমা করলেন এবং সেই টাকা ব্যাংকে জমা করা হলো। তারপর সদস্যরা মিটিংয়ে বসে সেভিংসের ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা করলেন আর তারপর সেটা ব্যাংকে জমা করা হলো। তারপরে সদস্যরা মিটিংয়ে বসে সিসি ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা করলেন, এই যে। তারপর কি করা হলো? সেটাকেও আবার ব্যাংকে জমা করা হলো, এই যে ব্যাংকে জমা করা হয়েছে, এই দেখুন ব্যাংকে জমা করা হয়েছে। তাহলে ধাপে ধাপে এগোনো হচ্ছে, কোনো সমস্যা নেই যে সিসি সেভিংস এটা সেটা কিচ্ছু মিলেমিশে এক হয়ে যাবে না। প্রত্যেকটা হিসাবের জন্য আলাদা আলাদা জায়গা আছে, সেইখানে সেই হিসাবটা লিখতে হবে, তাহলেই কোনো সমস্যা হবে না, কোনো কিছুর সাথে কিছু মিশে যায়নি। দেখুন, যেমন সেভিংস তেমন সিসি তেমন সিআইএফ, সবটা কিন্তু আলাদা আলাদা থাকছে। তাহলে এবার আমরা আলোচনা করি সিআইএফ ঋণের বিষয়ে। পঁচিশ আট দু হাজার তেইশ তারিখের মিটিংয়ে সিআইএফ ঋণ পরিশোধ করার জন্য টাকা জমা নেওয়া হয়েছে। মিটিং খাতার পৃষ্ঠা নম্বর হচ্ছে ছেচল্লিশ। যারা দুজন টাকা নিয়েছিলেন সিআইএফ থেকে তাদের ক্রমিক নাম্বার হচ্ছে পাঁচ আর ছয়, তাদের নাম হচ্ছে রেখা হালদার আর শিখা হালদার। সিআইএফ ঋণ পরিশোধ আসল সুদ আসল সুদ করে লেখা হয়েছে। দুজন দিয়েছে, রেখা হালদার দিয়েছে দু হাজার টাকা আসল, দুশো তিরিশ টাকা সুদ, আর শিখা হালদার দিয়েছে দু হাজার টাকা আসল আর দুশো কুড়ি টাকা সুদ। এবার দেখুন এটা জমা করা হচ্ছে, কোথায় জমা করা হবে? এটা তো ব্যাংকে জমা হবে না, এই টাকাটা জমা দেওয়া হবে কাকে? সংঘকে। ছাব্বিশ আট দু হাজার তেইশ তারিখে মিটিং খাতার পৃষ্ঠা নাম্বার ছেচল্লিশ, কাকে দেওয়া হলো? সংঘকে। সিআইএফ ঋণ পরিশোধ জমা করা হয়েছে কত? চার হাজার দুশো পঁচিশ টাকা। কিছু খেয়াল করলেন? চার হাজার দুশো পঁচিশ টাকা জমা করা হয়েছে, টাকা উঠেছে কত?
হিসাব করেছেন? এই দেখুন, দু হাজার আর দু হাজার চার হাজার, আর দুশো তিরিশ আর দুশো কুড়ি কত হয়? চারশো পঞ্চাশ। তাহলে চারশো পঞ্চাশ টাকা সুদ জমা হয়েছে। তাহলে চারশো পঞ্চাশ টাকা সুদ দিয়েছে সদস্যরা, সদস্যরা সুদ দিয়েছে চারশো পঞ্চাশ টাকা, আর সংঘকে দেওয়া হলো দুশো পঁচিশ টাকা। কেন? কারণ সংঘ শতকরা পঞ্চাশ পয়সা হারে সুদ নেয়, কিন্তু দলের সুদ এক টাকা হারে। তাই দল এক টাকা হারে সুদ নিয়েছে সদস্যদের থেকে, আর সংঘকে দিয়েছে পঞ্চাশ পয়সা হারে, যেহেতু সংঘ পঞ্চাশ পয়সা হারে সুদ নেয়। আর বাকি টাকাটা তাহলে কি হবে? বাকি টাকাটা দলেই থাকবে। কিভাবে থাকবে সেটা ভিডিওটা দেখতে থাকুন, জানতে পারবেন এটা কিভাবে রাখা যায় বা পরবর্তীতে এই টাকাটা কি হবে। আচ্ছা, এবার সদস্যরা যে চাঁদাটা দিয়ে থাকে সেই চাঁদাটা আমরা কিভাবে লিখব? চাঁদার জন্য ওই পঁচিশ তারিখের মিটিংয়েই সদস্যরা চাঁদার টাকা জমা করেছে। কারণ যখন সদস্যরা ঋণ পরিশোধের জন্য টাকা জমা করছে, তারপরে সঞ্চয়ের জন্য টাকা জমা করছে, তখন তো আবার চাঁদার জন্য আলাদা করে টাকা আনতে পারে না, সেটা সমস্যা হয়ে যায়। তাই পরবর্তীতে যখন মিটিং হয় তখন চাঁদার টাকাটা জমা নিলেই ভালো হয়। আর দল যদি সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়ে থাকে যে মাসের প্রথম মিটিংয়ে চাঁদার টাকাও জমা করতে হবে, তাহলে তাই করবেন, কোনো অসুবিধা নেই। যা হবে সেটাই করবেন, সেটাই লিখবেন। আমি শুধু লিখিত রূপটা দেখিয়ে দিচ্ছি কেমন হতে পারে। আচ্ছা, এবার একটা আলাদা বিষয় আলোচনা করব। দেখুন, ব্যাংক কি করে এখন, আনড্রন অ্যামাউন্ট যদি সিসিতে থেকে যায় তাহলে সেই টাকাটা সেভিংসে ট্রান্সফার করে দেয়, পাঁচ সাত দিনের জন্য কি দশ দিনের জন্য ট্রান্সফার করে দেয়। তাহলে সেটা আমরা কিভাবে লিখব? এটা একটা খুব বড় সমস্যা। তাহলে এটারও আমরা সমাধান দেখি কিভাবে করা যায়। ব্যাংক মাসের শেষ দিকে সিসি থেকে সেভিংসে টাকাটা ট্রান্সফার করে দেয়, আবার পরবর্তী মাসের প্রথম দিকেই সেভিংস থেকে আবার সিসিতে টাকাটা ফেরত নিয়ে নেয়। তাহলে এটা আমরা কিভাবে লিখব? দেখুন, মোটামুটি সাতাশ তারিখ লেখা হয়েছে, সাতাশ আট দু হাজার তেইশ তারিখ। এই তারিখে ব্যাংক টাকা ট্রান্সফার করেছে, মিটিং খাতার পৃষ্ঠা নাম্বারটা লেখা হয়েছে। এবার কার কাছ থেকে পাওয়া গেল? সিসি ব্যাংক, কোন খাত? টিআরএফ। এই ব্যাংক যখন কোনো টাকা ট্রান্সফার করে তখন দেখবেন এই টিআরএফ কথাটা ব্যাংক পাসবইতে লেখা থাকে, সেই জন্য আমি এখানে টিআরএফ কথাটা লিখেছি।
এবার টাকাটা ব্যাংক কোথায় দিচ্ছে? সেভিংস অ্যাকাউন্টে দিচ্ছে, তাই ব্যাংকের ঘরে লেখা হয়েছে জমার দিকে। সেভিংস অ্যাকাউন্টে টাকাটা জমা হচ্ছে, তাই জমার দিকে ব্যাংকের ঘরে লেখা হয়েছে এই টাকার অ্যামাউন্টটা। এই মাসে জমার দিকে আর কিছু নেই। এবার আসি খরচের দিকে। খরচের অনেক কিছু বিষয় থাকে, যে বিষয়গুলো খরচ তো হয় কিন্তু আমরা এর লিখিত রূপ দিতে পারি না। আসুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই সমস্ত খরচকে একটা লিখিত আকার দিতে পারি ক্যাশ খাতায়। ব্যাংকে এবং সংঘের অফিসে যাওয়ার জন্য একটা খরচ দরকার হয় অনেক সময়। যাদের দরকার হয় না তারা লিখবেন না, কিন্তু যাদের দরকার হয় তাদের কিন্তু খুব সমস্যা হয়ে যায় যে এই হিসাবটা কি করে রাখা হবে, কারণ কোনো সদস্যা হিসাব নিতে কিন্তু ছাড়ে না। তাই সব হিসাবটা যাতে সঠিকভাবে দেওয়া যায় তার জন্যই চেষ্টা করছি। সাত তারিখে ব্যাংকে যাওয়া হয়েছে, সাত আট দু হাজার তেইশ তারিখ। ওই দিন ব্যাংকে টাকা জমা করতে গিয়েছিলেন কমলা সরকার। তার ক্রমিক নাম্বার নয়, ভাউচার নাম্বারের জায়গায় লেখা হয়েছে তার ক্রমিক নাম্বার, তার নাম লেখা হয়েছে। কি জন্য তাকে টাকা দেওয়া হয়েছে? যাতায়াত ভাড়া। কত দেওয়া হয়েছে? কুড়ি টাকা। তারপরে দেখুন ছাব্বিশ আট দু হাজার তেইশ তারিখ, ক্রমিক নাম্বার হচ্ছে ছয়, শিখা হালদার। উনি গিয়েছিলেন সংঘ অফিসে। কি জন্য? সিআইএফ টাকার সিআইএফ ঋণ পরিশোধ করার জন্য আর সংঘের মিটিংয়ে উপস্থিত থাকার জন্য। তার যাতায়াত ভাড়া লেগেছে কুড়ি টাকা, তাকেও এই যে কুড়ি টাকা দেওয়া হয়েছে, সবটাই কিন্তু নগদে লেখা হচ্ছে। তারপরে ছাব্বিশ আট দু হাজার তেইশ তারিখেই সংঘকে থ্রিফ্ট ফান্ড বাবদ পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে, সেটাও নগদের ঘরে লেখা হয়েছে। পনেরো আট দু হাজার তেইশ তারিখে মিটিং খাতার পৃষ্ঠা নম্বর তখন ছিল চুয়াল্লিশ, উপসংঘকে দেওয়া হয়েছে কি বাবদ? চাঁদা বাবদ। কত? কুড়ি টাকা। তাহলে এই সমস্ত খরচগুলো সব হয়েছে, আর দলে এইসব খরচগুলো হয়, কিন্তু এর লিখিত রূপ দিতে অনেক সমস্যা হয়ে যায় দলের সদস্যদের। যারা যারা খাতা লেখে তাদের সমস্ত হিসাবটা তো দিতে হয় দলের সবাইকে বুঝিয়ে। আচ্ছা, সমস্ত জমা খরচের সমস্ত হিসাব আমরা করে নিয়েছি। এবার আমাদের যোগ বিয়োগের পালা। প্রথমেই মোট জমা, নগদের ঘরে যা আছে সব যোগ করে বসানো হয়েছে, ব্যাংকের ঘরে যা আছে সব যোগ করে বসানো হয়েছে। আর আমাদের হাতে নগদ কোনো টাকা ছিল না, আর ব্যাংকে ছিল বত্রিশ হাজার চৌত্রিশ টাকা, সেটা এখানে লেখা হয়েছে। সর্বমোটের ঘরে লেখা হয়েছে এই দুইয়ের যোগফল কি কি, মোট জমা আর শুরুর জের যোগ করে যা হয়েছে সর্বমোটে লেখা হয়েছে।
সর্বমোটে নগদের ঘরে বেরিয়েছে উনিশ হাজার চারশো ন টাকা আর ব্যাংকের ঘরে বেরিয়েছে তিপ্পান্ন হাজার নশো চুয়াল্লিশ টাকা। এবার আমাদের খরচের দিকে শেষের জের বের করতে হবে। কিভাবে আমরা বের করব দেখুন, আমাদের জমার দিকে যে সর্বমোট বেরিয়েছে সেটা সবার প্রথমে আমরা খরচের দিকেও সর্বমোটের ঘরে বসিয়ে নেব। যা হয়েছে এই দেখুন উনিশ হাজার চারশো ন টাকা এখানে তাই বসিয়েছি, আর ব্যাংকের ঘরে হয়েছে তিপ্পান্ন হাজার নশো চুয়াল্লিশ টাকা তাই বসিয়ে দিয়েছি। এবার কি করব, এবার আমরা নগদের ঘরে যা যা আছে অ্যামাউন্ট সব যোগ করে বসাবো, আর ব্যাংকের ঘরে কিছু নেই তাই শূন্য বসিয়েছি। এবার কি করব বলুন তো, মনে আছে আগের ভিডিওতে কি করা হয়েছিল? বিয়োগ করা হয়েছিল। বিয়োগ করতে হবে। কার সাথে কার বিয়োগ হবে? সর্বমোট থেকে মোট খরচ বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কি বেরোচ্ছে? এখানে নগদের ঘরে বেরোচ্ছে তিনশো চোদ্দ টাকা, আর যেহেতু ব্যাংকের ঘরে কোনো অ্যামাউন্ট ছিল না তাই তিপ্পান্ন হাজার নশো চুয়াল্লিশ টাকা। শেষের জের তাহলে আমাদের কি হলো? নগদ থেকে গেল হাতে তিনশো চোদ্দ টাকা আর ব্যাংক অ্যাকাউন্টে থাকলো তিপ্পান্ন হাজার নশো চুয়াল্লিশ টাকা। হাতে নগদ থেকে গেছে তিনশো চোদ্দ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে তিপ্পান্ন হাজার নশো চুয়াল্লিশ টাকা, মোট হয়েছে চুয়ান্ন হাজার দুশো আটান্ন টাকা। এটাকে আবার কথায় লেখা হয়েছে এই যে চুয়ান্ন হাজার দুইশত আটান্ন টাকা। এবার কমপ্লিট হলো এই মাসের হিসাব। আগস্ট মাসের হিসাবে আপনারা দেখলেন সিসি থেকে সেভিংসে টাকা ট্রান্সফার করা হয়েছে কুড়ি হাজার টাকা। এই কুড়ি হাজার টাকাটা যদি দু লক্ষ টাকা হয় তাহলে আপনাদের কি সমস্যা লিখতে? একই পদ্ধতি হবে, কিছু সমস্যা হবে না। যদি পাঁচ লক্ষ টাকা হয়, দু লক্ষ টাকা হয়, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়, একই পদ্ধতি হবে, পদ্ধতি আলাদা হবে না, শুধু সংখ্যাটা আলাদা হবে। আরও একটা বিষয় আমরা জানবো সেপ্টেম্বর মাসের হিসাবে, সেটা হচ্ছে cif লোনের যে দুশো পঁচিশ টাকাটা ছিল সেই টাকাটা কি হবে? এখানে তো চার হাজার দুশো পঁচিশ টাকা জমা করা হয়েছে সংঘকে, আরও তো দুশো পঁচিশ টাকা হাতে থেকে গেছে, সেই টাকাটা কি হচ্ছে? ও আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, এই যে নশো দশ টাকা জমা করা হয়েছে, এই এক টাকাটা কোথা থেকে আসলো? হিসাবটা দেখেছেন, বুঝতে পেরেছেন কিছু? এই যে আমাদের চাঁদার টাকা আছে, এখান থেকে অ্যাডজাস্ট হয়ে গেছে টাকাটা। আসুন দেখে নেওয়া যাক সেপ্টেম্বর মাসের হিসাব। খাতার উপরেই প্রথমে কত সালের কোন মাসের হিসাব হচ্ছে লিখে নিয়েছি, জমার দিকে খরচের দিকে। তারপরে পাঁচ নয় দু হাজার তেইশ তারিখ, মিটিং খাতার পৃষ্ঠা নম্বর সাতচল্লিশ, এক থেকে দশ ক্রমিক নাম্বার, দশজন সদস্যা সঞ্চয় খাতে টাকা জমা করেছে, তাই সঞ্চয় খাত লেখা হয়েছে। এক হাজার টাকা নগদে দিয়েছে, তাই নগদে। আর ছয় নয় দু হাজার তেইশ তারিখে টাকা ব্যাংকে জমা পড়েছে, তারিখ লেখা হয়েছে, মিটিং খাতার পৃষ্ঠা নাম্বার, কন্ট্রেন্টের জন্য সি লেখা হয়েছে, নগদ জমা হাতে থাকা টাকা বারোশো পঁচিশ টাকা জমা হয়েছে। কোথা থেকে এলো এই দুশো পঁচিশ টাকাটা? এই দেখুন, এই দেখুন ছয় নয় দু হাজার তেইশ তারিখ, মিটিং খাতার পৃষ্ঠা নম্বর সাতচল্লিশ, নগদ সিআইএফ সুদ, সিআইএফ সুদ বাবদ টাকাটা কত? দুশো পঁচিশ টাকা। তাই এখানে নগদের ঘরে লেখা হয়েছে দুশো পঁচিশ টাকা, মানে দুশো পঁচিশ টাকা নগদ থেকে খরচ হয়েছে। নগদ থেকে খরচ হয়ে কোথায় গেছে, জমেছে কোথায়? ব্যাংকে। এই জন্য এই যে ব্যাংকে জমার সময় টাকাটা এক হাজার টাকার সাথে আরও দুশো পঁচিশ টাকা নিয়ে মোট বারোশো পঁচিশ টাকা এই যে দলের সেভিংস অ্যাকাউন্টে জমা করা হয়েছে। এই যে বাড়তি সুদ, এই বাড়তি সুদের ওপরে দলের সবার কিন্তু সমান অধিকার, এটা দলের একটা লাভ। কারণ দলের সুদের নিয়ম হচ্ছে ওয়ান পার্সেন্ট, সেটা যেখান থেকেই টাকাটা আসুক, যদি সিসি থেকে আসে তাহলেও, সেভিংস থেকে আসে তাহলেও, আর যদি সিআইএফ ঋণ হয় সেটাও, সমস্ত রকম ঋণের সুদ একই রাখতে হবে, একই হারে সুদ নিতে হবে, সেটা এক টাকা হোক বা এক টাকা পঞ্চাশ পয়সা হোক বা দু টাকা হোক। আমি এখানে এক টাকা সুদের হিসাবে দেখাচ্ছি, তাই আমি এখানে এক টাকা করেই বলছি। গত মাসে অর্থাৎ আগস্ট মাসে যে টাকাটা অর্থাৎ কুড়ি হাজার টাকা সিসি থেকে সেভিংসে ট্রান্সফার করা হয়েছিল, এবার সেপ্টেম্বর মাসের শুরুতেই সেই টাকাটা দলের সেভিংস অ্যাকাউন্ট থেকে আবার সিসি অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। সেটা কিভাবে লিখব? এই যে পাঁচ তারিখে ট্রান্সফার হয়েছে, ডেটটা লিখতে হবে কত তারিখে ট্রান্সফার হয়েছে, সেই ডেটটা এখানটায় লেখা হয়েছে পাঁচ নয় দু হাজার তেইশ তারিখ। কাকে দেওয়া হলো? C C bank, head of account T R F. আবার এই যে টাকাটা ট্রান্সফার হয়েছে তাই টিআরএফ লেখা হয়েছে। এবার দেখুন এই যে ব্যাংকের দিকে লেখা হয়েছে কুড়ি হাজার টাকা, মানে ব্যাংকের খরচ হয়েছে, তাই খরচের দিকে ব্যাংকের ঘরে লেখা হয়েছে। এবার বাকি হিসাবগুলো সব আগের মতোই আছে, এটার আমি অত কিছু আলোচনা করছি না। এই যে সিসি ঋণ পরিশোধের জন্য সদস্যরা টাকা জমা করেছে, সেটা সিসি অ্যাকাউন্টে জমা করা হয়েছে আঠেরো হাজার দুশো পঁয়ষট্টি টাকা। তারপর সিআইএফ ঋণ পরিশোধ করার জন্য আবার টাকা জমা করা হয়েছে, যা জমা করা হয়েছে এই যে সংঘকে দেওয়া হয়েছে পঞ্চাশ পয়সা হারে সুদে সংঘকে দেওয়া হয়েছে। বাকি টাকা দলের তহবিলে রাখা হয়েছে। এই যে সদস্যরা টাকা জমা করেছে চাঁদা বাবদ তিরিশ নয় দু হাজার তেইশ তারিখে ব্যাংক সুদ দিয়েছে পঁচানব্বই টাকা, সেটা লেখা হয়েছে এই যে ব্যাংকের দিকে। এটা তো নিয়ম আপনারা আগেই জেনেছেন, আমার গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। তারপরে দেখুন সদস্যদের যাতায়াত ভাড়া, সংঘকে থ্রিফ্ট ফান্ডের টাকা, উপসংঘকে চাঁদা সব দেওয়া হয়েছে। এই যে সমস্ত খরচগুলো লেখা হয়েছে। তারপরে একই পদ্ধতিতে আবার যোগ বিয়োগ করা হয়েছে, এটা আর আমি এখানে আলোচনা করছি না। তাহলে সব রকম হিসাবই দেখানো হলো ক্যাশ খাতায়। একসাথে সেভিংসের ঋণ, সিসি ঋণ, cif ঋণ, দলের চাঁদা, থ্রিফ্ট ফান্ড, সমস্ত হিসাবগুলো পাটে পাটে লেখা হয়েছে, যার যার জায়গায় তার তার হিসাব। দেখুন ক্যাশ খাতাটা কেমন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আপনারা ঠিক এইভাবেই ক্যাশ খাতাটি লিখবেন।
cash khata রিলেটেড আমার আগের ভিডিওটা আর আজকের এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে ক্যাশ খাতা লেখার ক্ষেত্রে আপনাদের আর কোনো রকম সমস্যাই হবে না। আপনারা যে কোনো হিসাব ক্যাশ খাতায় এন্ট্রি করতে পারবেন। ও আর একটা কথা, আমার শর্ট ভিডিওগুলো আপনারা দেখছেন তো, সেখানেও কিন্তু দলের বিষয়ে অনেক তথ্য থাকছে, তাই আমার শর্ট ভিডিওগুলো আপনারা দেখবেন। ধন্যবাদ।